সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি আছি ভালোই। তো যারা যেখানে আছেন আশা করছি সবাই সুস্থ সুন্দরভাবে কাজকাম করতেছেন। জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা যারা আশেপাশে থাকেন তারা চিনবেন। এটা হচ্ছে সৌদি আরবের Dammam শহরের আজিজিয়াতে সিকো মার্কেট নামে পরিচিত। এর আশেপাশে যারা থাকেন বা কাজকাম করেন তারা হয়তো বা চিনবেন। তো এখানে কাঁচা বাজারগুলা বিশেষ করে বেশি সব কাঁচা বাজারগুলো বা দোকানগুলো বেশিরভাগই কিন্তু বাঙালি বা বাংলা মার্কেট নামে অনেক পরিচিত। তো আমরা থাকি Al Yamama কোম্পানিতে, Dammam হচ্ছে আল আজিজিয়া কোম্পানি, আজিজিয়া দাম ক্যাম্পে। ওখান থেকে আমরা প্রতি শুক্রবার যেহেতু ছুটি থাকে, সেই শুক্রবার আমরা কিন্তু বাজার করতে যাই, এখানে কিন্তু বাজার করতে আসি। এখানে সব জিনিসপত্রের মূল্য কিন্তু মোটামুটি সাশ্রয়ী বা কম রেটে পাওয়া যায়। বিশেষ করে যেসব Al Yamama কোম্পানির যেসব ক্যাম্পগুলো আছে, ক্যাম্পে কিন্তু প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু দোকান থাকে অনেকগুলো করে, দুটি তিনটি। তো ওই দোকানে কিন্তু জিনিসপত্রের দাম অন্য অন্য জায়গার তুলনায় কিন্তু অনেক বেশি, যার কারণে এইসব জায়গাতে কিন্তু আমরা শুক্রবার দিন ছুটি পাইলে এখানে আমরা বাজার করতে আসি আর কি। তো আপনারা যারা আশেপাশে থাকেন তারা নিশ্চয়ই জায়গাটি চিনবেন। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ঈদের অল্প দিন কিছু আগের হচ্ছে মানে ভিডিও করা। তো ওই সময় কিন্তু বেশি ভিড় থাকে, যেহেতু সামনে ঈদ, বাজারঘাট করবে মানুষ। তাছাড়া নর্মাল টাইমে কিন্তু একটু ভিড় কম থাকে। আর এমনি কিন্তু পুলিশে যাওয়া আসা করে, আর এখান থেকে কিন্তু পুলিশে অনেককে ধরেও। সো এইদিকে যাদের কাগজপত্র নাই বা কাগজপত্রের মেয়াদ নাই তারা একটু দেখে চলাফেরা করবেন, তাহলে ইনশাআল্লাহ বিপদ থেকে বের বাঁচতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে কিন্তু বিশেষ করে যারা অনেকে আছে যে ইচ্ছাকৃতভাবে ধরা দিয়ে চলে আসে, বিভিন্ন কারণে হয়তো বাঁকা মানায় বা এক্সিট হয়ে গেছে বা এক্সপায়ার হয়ে গেছে বা ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, বিভিন্ন কারণে আসতে পারে না, বাড়িতে আসতে পারে না বা দেশে চলে আসবে। তো অনেকে তারাও কিন্তু দেখা যাচ্ছে পুলিশের হাতে ইচ্ছাকৃতভাবে ধরা দিয়ে চলে আসে। তো তাদের কিন্তু যখন তাদেরকে দেশে পাঠানো হয় তখন কিন্তু তাদেরকে একটা কেস দেওয়া লাগে, তাই না? যারা ইচ্ছাকে ধরা ধরে দেয়, ধরে পাঠাতে মানে আসতে চায়, তো এই কেসটা কিন্তু মোটামুটি যারা বিশেষ বিশেষ করে তিনটি কেস সবচেয়ে বেশি মানে চলাচল আর কি। একটা পানি বিক্রি করা, আর একটা হচ্ছে সবজি বিক্রি করা, আর একটা হচ্ছে গাড়ি ধোয়া। এই সকল কাজকে আমি কিন্তু ধরে পাঠাই। সো আপনি ইচ্ছাকৃতভাবে ধরা দেন, সেক্ষেত্রে আপনাকে কোনো কেস দিবে, দিয়ে কিন্তু দেশে পাঠাবে। তাই দেখা যাচ্ছে বিশেষ করে যারা Dammam এর আশেপাশে পুলিশ বা দালাল কারোর মাধ্যমে ধরা দিয়ে দেশে আসেন, তাদেরকে কিন্তু এসব জায়গাতেই মানে সবজি বিক্রেতা সাজিয়ে তাদেরকে কিন্তু দেশে পাঠায় ওই কেস দিয়ে। তো এই আর কি অবস্থা। তবে সৌদি আরবের অবস্থা যখন যেমনই হোক, অবশ্যই বিভিন্ন দেশের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সব ধরনের দেশে সব ধরনের খবরাখবর শেয়ার করতে পারি।
তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, কেমন দেখলেন বা এর আশেপাশে যদি কেউ থেকে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে এবং আপনি কোথায় থাকেন, কি কোম্পানিতে থাকেন, বিষয়টা জানাতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আবারও সবার প্রতি দোয়া রইল এবং যারা যে যেখানে থাকেন অবশ্যই ভালো থাকবেন, সুন্দরভাবে কাজকাম করবেন, এটাই চাওয়া। কারণ প্রবাস জীবন এত সহজ না, অনেক কঠিন জীবন। পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে বিদেশে থাকা এটা কিন্তু সহজ কোনো কাজ নয়। তাই।